বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাক রান্না। বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমার বাসায় বোয়াল মাছ ছিল আর পালং শাকও ছিল, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু রান্নাই করব, আপনাদেরও উপকারে আসতে পারে। তাই কিভাবে আমি বোয়াল মাছ দিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাকটা রান্না করে থাকি, চলুন তাহলে ভিডিওটা দেখে নিই। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা লাইক ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি নিয়ে নিলাম বোয়াল মাছ, এটা সাড়ে চার কেজি ওজনের একটা বোয়াল। এখানে আমাদের এখানে নদী আছে, নদীর থেকে কেনা। এগুলো কিন্তু চাষের মাছ না, আমরা কোনো চাষের মাছ খেয়ে থাকি না। তাই আমরা এখানে নদী আছে, নদীতে মাছগুলো পাওয়া যায়। তাই যেহেতু ভাবলাম মাছটা আনছে, তাহলে মাথাটা দিয়ে যেহেতু শাকটা রান্না করবো, মাছটা একটু দেখিয়ে দিই। দেখুন মাছটা কত বড় আর অনেক চ্যাপটা কিন্তু মাছটা, আপনারা দেখে বুঝতে পারতেছেন মাছটা কত বড় হতে পারে। তো এরকমই মাছটা। তো মাছগুলো আমরা এখন কেটে তারপরে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমরা চলে আসবো মাথাটাকে। তাহলে চলুন আমরা মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি। তো দেখুন আমি মাথাটা কেটে তারপরে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই সাইডগুলো কতটা মোটা দেখুন, এখানে কিন্তু অনেক মাছ থাকে দুইটা কাঁসার সাথে। আর মাথাটা এরকম আলাদা করে নিয়েছি। মাছটা আমি কেটে নিয়েছি, বোয়াল মাছটা যেহেতু কাটতে কোনো সমস্যা হয় না। আর এই টাকরার সাইডটা নিয়ে নিয়েছি, দুইটা ভাগ করে দেখুন এখানে যথেষ্ট মাছ আছে। আর লেজটা নিয়ে নিয়েছি একদম লাস্টে ছোট। তা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এখন আমরা আপনাদের দেখিয়ে দিই যে পালং শাকটা দিয়ে রান্না করবো। আমি এখানে বড় সাইজের এক মোটা শাক নিয়ে নিয়েছি, আপনাদের পরিবারে যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিন, আমার এক মোটা শাকই হয়ে যাবে। তাই মোটা শাকটা নিয়ে আমি পরিষ্কার করে তারপর পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপর এটাকে ধুয়ে নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল। একটু তেলটা বেশি দিবেন, শাক যেহেতু রান্না করলে শাকে কিন্তু তেলটা বেশিই লাগে, তাই আমি তেলটা বেশি দিই। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা সয়াবিন দিয়েও রান্না করে নিতে পারেন সাদা যে তেলটা। এখন আমরা তেলটাকে বলক এনে নেব। সরিষার তেলটা দেখা যায় অনেকে খেতে গেলে গন্ধ আসে, তাই আমি বলক করে এখন দিয়ে দিলাম এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমরা হালকা ব্রাউন কালার করে নেব, যেন একটু নরম হয়ে আসে, একটু কালার চলে আসে। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। তো আমার এটা কিন্তু হালকা কালার চলে আসছে। এখন দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দেবো এখন আমরা হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ।
এখানে এখন আমরা দিয়ে দেবো রসুন বাটা এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, আর দিয়ে দেবো সরিষা বাটা এক টেবিল চামচ। আমি এখানে কালো আর সাদা হলুদ দুইটা সরিষা ব্লেন্ড করে নিয়েছি কাঁচামরিচ লবণ দিয়ে। সেখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন আমরা এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা ঘেরান না আসবে, একদম তেল আর মশলা আলাদা হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখন যেহেতু ঠান্ডা, অনেক ঠান্ডা ঠান্ডা পড়ে, তাই গলাটা বসে যায়, কথাটা একটু can can শোনা যায়, তাই কথার ভিতরে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তাই এদিকে আমার তেল আর মশলাটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন মশলাটাকে আবার একটু নেড়ে নেব। দিয়ে দেবো এখন মাছগুলো, মাথাটা, বোয়াল মাছের মাথাটা দিয়ে দেব, একটু পানি দিয়ে দেব যেহেতু একদম শুকনা। তো পানিটা দিয়ে এখন মশলা মাছটা মশলার সাথে একটু মিক্স করে নেব। এইভাবে সাইড করে নিলাম। এখন ঢাকনাটা ঢেকে দেব দুই মিনিটের জন্য, চুলার জালটা অল্প আছে রেখে। এখন আবার কাঁসাগুলো এভাবে উল্টিয়ে দেব, এভাবে একটু উল্টিয়ে তারপরে দেবেন, তাহলে যে মশলার মশলাগুলো আর লবণটা মাছের ভিতরে খুব ভালোভাবে ভিজবে। আর মাছগুলো কেটে রাখার পর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লবণ দিয়ে মেখে রেখে দিবেন, তারপরে মাছগুলো রান্না করবেন, তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগে। আবার ঢাকনাটা ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এখন মাছ কষিয়ে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব মাথাটা। বোয়াল মাছের মাথাটা উঠিয়ে নিতে হবে। বোয়াল মাছের মাথা দিয়ে যে কোনো শাক দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার খুব ভালো লাগে বোয়াল মাছ, আইড় মাছ, রিডা মাছ, এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। তো উঠিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম শাক। এদিকে কিন্তু আমার মাছের লেজটা রয়ে গেছে, আমি সাইড থেকে দেখতে পাই নাই। এখন শাক যখন উল্টিয়ে দেবো তখন উঠিয়ে নেব, এর আগে দেখি নাই। শাকটা দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনাটা ঢেকে দেব দুই মিনিটের জন্য। শাকটা যখন নরম হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে আমরা এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। তাই দেখুন শাকটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমরা নেড়ে দিলাম উল্টে পাল্টে। এখন আমি এই সময় দেখেছি মাছের লেজটা রয়ে গেছে, উঠিয়ে নিলাম। শাকটা একদম নরম হয়ে একটুখানি হয়ে গেছে। দেখুন আমরা আর এই শাকে কোনো পানি দেব না, আমি নেড়ে নিয়েছি। আবার এটাকে অল্প আঁচে রেখে ঢাকনাটা ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। শাকের থেকে আরও পানি বের হয়েছে, তো এটাকে আরও দুই মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে দেব। তো আরও দুই মিনিট পর চলে আসলাম, শাকটা একদম নরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব মাছগুলো। আমি হাত দিয়ে এইভাবে বসিয়ে দেব।
তো মাছটা এইভাবে দিয়ে দিলাম হাত দিয়ে। এখন এটার ভিতরে দিয়ে দেবো আমি একটা শাক বাটা। এই শাক বাটাটা কি, এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। শাক বাটাটা কিন্তু অবশ্যই মাছের ভিতরে দিবেন, তা না হলে কিন্তু মাছের স্বাদটাই আসবে না আর খেতেও ভালো লাগবে না। শাক বাটাটা দিয়ে দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি দিয়ে দিলাম বড় এক মুঠ ধনিয়া পাতা। যেহেতু এখন প্রচুর পরিমাণ ধনিয়া পাতা পাওয়া যায়, তাই ধনিয়া পাতাগুলো আমি কুচি করে কেটে তারপর উপর দিয়ে দিয়ে আবার দুই থেকে তিন মিনিটের জন্য।